কবুতর প্রেমীদের কাছে লোটন খুবই পরিচিত একটি জনপ্রিয় কবুতর। বিশেষ করে এই কবুতরের ডিগবাজি দেওয়ার অদ্ভুত ক্ষমতার জন্য অনেকেই এদের কিনে থাকেন। এই কবুতরটি পালনের সবচেয়ে বড় সুবিধা হলো এরা আমাদের দক্ষিণ এশিয়া অঞ্চলে বহু যুগ যাবৎ পালন হয়ে আসছে, যার জন্য কবুতরটি খুব সহজে কোনো রোগবালায় আক্রান্ত হয় না। তাই যারা কবুতর পালনে একেবারেই অনভিজ্ঞ আর কিছুই জানেন না, তারাও খুব সহজে লোটন কবুতরটি পালতে পারেন এবং এর থেকে ডিম বাচ্চা উৎপাদন করতে পারেন। গ্রো লাইফের আজকের এপিসোডে থাকছে লোটন কবুতর পালন পদ্ধতি, এদের ডিম বাচ্চা উৎপাদন প্রক্রিয়া, খাবার দাবার, বাসস্থান সহ সবকিছুর বিস্তারিত। আর সাথে জানবেন লোটন কবুতরের দাম কত, এদের কোথায় কিনতে পাওয়া যায়, আর কবুতরটি নতুন করে পালা শুরু করলে এক জোড়া কবুতরের পেছনে খাঁচার দাম ও আনুষঙ্গিক খরচ বাবদ আপনার কত টাকা খরচ হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে এই কবুতরটি নিয়ে বিস্তারিত জানার পাশাপাশি লোটন কবুতরের মন মাতানো ভিডিও উপভোগ করুন। প্রথমেই আসুন জেনে নেই লোটন কবুতর পালন পদ্ধতি এবং এদের ডিম বাচ্চা উৎপাদন পদ্ধতি কি, মানে এদের ব্রিডিং সম্পর্কে বিস্তারিত। লোটন কবুতর পালন করতে হলে আপনি এদের দুইভাবে পালতে পারেন। প্রথম পদ্ধতিটি হলো খাঁচায় পালন করা। লোটন যেহেতু খুব ভালো উঠতে পারে না, তাই অধিকাংশ মানুষই এদের খাঁচায় পালন করে থাকে। লোটন কবুতরের জন্য সঠিক আকৃতির খাঁচার মাপ হচ্ছে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি বাই 20 ইঞ্চি, মানে খাঁচার দৈর্ঘ্য হবে 24 ইঞ্চি, প্রস্থ হবে 24 ইঞ্চি এবং উচ্চতা হবে 20 ইঞ্চি। এরকম সাইজের একটা খাঁচায় আপনি এক জোড়া লোটন কবুতর রাখতে পারবেন। আর এরকম সাইজের এক একটা খাঁচা বাজারে 300 থেকে 400 টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। খাঁচা পালন করলে খাঁচার মধ্যে পানির পাত্র, খাবারের পাত্র ও গ্রিট এর পাত্র দিতে হবে। তাছাড়া প্রজননের জন্য একটি করে মাটির মটকা দিতে হবে, যার মধ্যে কবুতরগুলো বসে ডিম পাড়তে পারে। তাছাড়া 2-3 দিন পর পর খাঁচা পরিষ্কার করে দিতে হবে। প্রতিদিন কমপক্ষে একবার করে খাঁচায় পানি পরিবর্তন করতে হবে এবং সবসময় খাঁচার ভেতর খাবার দিয়ে রাখতে হবে। খাঁচায় পালন করলেও মাঝে মাঝে কবুতরকে ছেড়ে দিয়ে উঠতে দিতে হয়। মাঝে মাঝে শরীর সুস্থ রাখার জন্য এদের বাইরে হাঁটাচলা করার সুযোগ দিতে হয়। আপনি যদি এই নিয়মগুলো মেনে লোটন কবুতর পালন করেন, তবে আপনার কবুতরগুলো সুস্থ সবল থাকবে। সাধারণত লোটন কবুতর গড়ে 10 থেকে 12 বছর পর্যন্ত বেঁচে থাকে। তবে এতদিন বেঁচে থাকতে হলে ওদের অবশ্যই প্রয়োজন সঠিক খাঁচা, সঠিক মানের খাবার দাবার। এবারে আসুন জেনে নেই লোটন কবুতরের খাবার কি।
লোটন কবুতরের খাবার তালিকা অন্যান্য কবুতরের মতোই। এক একটি প্রাপ্তবয়স্ক কবুতর দিনে 50 গ্রাম থেকে 60 গ্রামের মতো খাবার খায়। সেক্ষেত্রে আপনি যদি এক জোড়া কবুতর পালন করেন তবে মাসে 2 থেকে 3 কেজি পরিমাণের সিড মিক্স এদের প্রয়োজন হবে। আসলে লোটন কবুতরের খাবার হিসাবে গম, খেসারি, ভুট্টা, সরিষা, ধান এগুলো মূলত ব্যবহৃত হয়। আসলে এক একটা দেশে এবং এক একটা অঞ্চলে এক এক ধরনের খাদ্য বীজ বেশি পাওয়া যায় বলে সেই খাবারগুলো দিয়েই মানুষ কবুতর পালন করে থাকে। বাংলাদেশ ও ভারতে যে খাবারগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় এগুলো দিয়ে এখানে একটা সিড ফর্মুলেশন তৈরি করে আপনাদের দেখানো হলো। আপনি এই ফর্মুলেশনে আপনার লোটন কবুতরকে খাবার খাওয়াতে পারেন। তো এই খাবারটা তৈরি করার জন্য আপনার মোটামুটি 10 থেকে 11টা উপকরণ মিক্স করতে হবে। সো এখানে আমি আপনাদের 1 কেজি খাবার তৈরির একটা ফর্মুলেশন দেখাচ্ছি। 1 কেজি খাবার তৈরি করতে গম মিক্স করবেন 400 গ্রাম পরিমাণ। এখানে আপনি গম 300 গ্রাম, 100 গ্রাম পরিমাণ ধানও অ্যাড করতে পারেন, কিংবা গম শুধুমাত্র 400 গ্রামও দিতে পারেন। সাথে ভুট্টা 150 গ্রাম, মটর বা ডাবরি 150 গ্রাম, চীনা 20 গ্রাম, সাদা বাজরা 50 গ্রাম, বাজরা লালটা 50 গ্রাম, কলইয়ের বীজ 80 গ্রাম, কুসুম ফুলের বীজ 20 গ্রাম, কালী মটর 20 গ্রাম এবং সরিষা 10 গ্রাম থেকে 50 গ্রামের মধ্যে। তবে আপনি শীতের সময় সরিষার মাত্রাটা একটু বাড়িয়ে দিতে পারেন। সরিষা আপনি শীতের সময় 50 গ্রাম থেকে 60-70 গ্রাম পর্যন্ত 1 কেজি খাবারে মিক্স করতে পারেন। তাছাড়া কবুতরকে খাবার পানির পাশাপাশি এদের গ্রিড দিয়ে রাখতে হবে। সাধারণত সব রকমের কবুতরই অধিকাংশ শস্য দানা খোসাসহ খেয়ে ফেলে। আর এই সমস্ত শস্য দানাগুলোকে হজম করার জন্য কবুতর প্রাকৃতিকভাবে পোড়ামাটি, ইটের গুঁড়া খেয়ে থাকে। আপনি যখন ওদের খাঁচায় আটকে পালন করছেন তখন ওরা কিন্তু এগুলো খেতে পারছে না, তাই ওদেরকে গ্রিড খেতে দিতে হয়, যাতে করে কবুতরগুলো খুব সহজে ওই সমস্ত খোসাসহ খেয়ে ফেলা খাবারগুলোকে হজম করতে পারে। লোটন কবুতরের প্রজনন বা ব্রিডিং। লোটন কবুতর 7 থেকে 8 মাস বয়সে অ্যাডাল্ট হয়। এরপর থেকে এরা ডিম বাচ্চা উৎপাদন শুরু করে। প্রতি জোড়া কবুতর বছরে প্রায় 5 বার বাচ্চা উৎপাদন করে। তবে ব্রিডার যদি অভিজ্ঞ হয় সেক্ষেত্রে আরও বেশি সংখ্যক বার বাচ্চা উৎপাদন করা সম্ভব। লোটন কবুতর ডিম ও বাচ্চা উৎপাদনে বেশ এক্সপার্ট। এরা খুব সুন্দরভাবে এদের বাচ্চাদের যত্ন ও পরিচর্যা করতে পারে এবং বাচ্চা বড় হওয়া পর্যন্ত মা ও বাবা পাখি উভয়ে মিলে বাচ্চাদের খাইয়ে দেয়। সাধারণত অধিকাংশ ফেন্সি কবুতরই বাচ্চা ঠিকভাবে পালতে পারে না, তাই দেশি কবুতরের নিচে দিয়ে এদের বাচ্চা উৎপাদন করানো হয়। কিন্তু লোটন কবুতর নিজেদের বাচ্চা পালনে যথেষ্টই এক্সপার্ট। এবারে আসুন জেনে নেই লোটন কবুতরের দাম কত। আপনি যদি সাধারণ মানের এক জোড়া লোটন কবুতর কিনতে চান তবে দাম পড়বে 1500 থেকে 3000 টাকার মধ্যে।
এদের দামটা এদের কালার, ডিগবাজি দেওয়ার ক্ষমতা এবং বডি শেপ এগুলোর উপর ডিপেন্ড করে। এই জাতের কবুতরগুলোর মধ্যে যেই কবুতরটা যত ভালো ডিগবাজি দিতে পারে এবং যত ভালো খেলা দেখাতে পারে সেগুলোর দাম ততই বেশি হয়। তবে বাংলাদেশ ও ভারতে লোটন কবুতরের যে জাতগুলো দেখা যায় এর মধ্যে মোটামুটি 80-90%ই শুধুমাত্র সাদা রঙের লোটন। এদের পায়ের মধ্যে পেখম থাকে। সেক্ষেত্রে আপনি যদি সাদা লোটনের বাইরে অন্য রঙের কোনো লোটন কবুতর কিনতে যান সেক্ষেত্রে দামটা এর থেকে একটু বেশি হবে। অন্যদিকে আপনি চাইলে লোটন কবুতরের বাচ্চাও কিনতে পারেন। লোটন কবুতরের বাচ্চা কিনতে গেলে মোটামুটি 1000 টাকা জোড়ায় আপনি পেয়ে যাবেন। এবার আসুন জানি আপনি লোটন কবুতর কোথায় পেতে পারেন। আসলে এটা একটা অ্যাভেলেবেল কবুতর এবং বাংলাদেশ ও ভারতের সব জায়গায় এদের প্রচুর পরিমাণে ব্রিড করানো হয়। তাই আপনি আপনার এলাকার পশু পাখির হাটগুলোতে এবং কবুতর ও অ্যাকোরিয়ামের মাছ বিক্রির দোকানগুলোতে খোঁজ নিলে অবশ্যই এই কবুতরটি পেয়ে যাবেন। তাছাড়া আপনার এলাকার সাপ্তাহিক হাটগুলোতে খবর নিয়ে সেখান থেকেও আপনি এই কবুতরটি সংগ্রহ করতে পারেন। আপনি যদি লোটন কবুতরের একটা নতুন সেটআপ আপনার বাসায় তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার কয়েকটা জিনিসের প্রয়োজন হবে। আপনার প্রয়োজন হবে একটা খাঁচা, যেটার দাম 300 থেকে 400 টাকা। সাথে আপনার একটা পানির পাত্র, একটা খাবারের পাত্র এবং একটা গ্রিডের পাত্র, আর সাথে একটা মাটির মটকার প্রয়োজন হবে। খাবার ও পানির পাত্রগুলো মোটামুটি 20 টাকা থেকে 50 টাকার মধ্যে পাওয়া যায়। সব কিছু মিলিয়ে আপনার এক জোড়া কবুতরের একটা সেটআপ তৈরি করতে 2000 থেকে 2500 টাকার মতো খরচ হতে পারে। এটা ডিপেন্ড করবে আপনি কেমন ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছেন সেটার উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি আপনার কাছে এতটুকু উপকারী মনে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।